অ্যাওলাস টায়ার কোম্পানি সারা বিশ্বে আমাদের ব্যবসা করে থাকে, 190টা প্লাস দেশে আমাদের ব্যবসা। আর বিশেষ করে Bangladesh এর লোড কন্ডিশন অনুযায়ী অ্যাওলাস টায়ারটা ডেভেলপ, এবং এই কারণে মনে করেন অ্যাওলাস Bangladesh এ খুবই সাড়া ফেলেছে। অ্যাওলাস টায়ারের যে সর্বাধুনিক প্রযুক্তি, বিশেষ করে SAT technology, spiral advance technology system Aeolus টায়ারে আমাদের কোম্পানি ব্যবহার করছে। তো যে কারণে Bangladesh এর ওভারলোড টায়ার কন্ডিশন অনুযায়ী এই টায়ারটা ডেভেলপ, এই কারণে অতি অল্প সময়ে অ্যাওলাস টায়ারটা Bangladesh এ বিশেষ করে 1000 আর 20 সাইজ এখন মার্কেটিং হচ্ছে Bangladesh এ। এই সাইজটাও খুব অল্প সময়ে Bangladesh এর গ্রাহকদের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে।
টায়ারটা প্রথম দিকে আমরা যখন সেল করি তখন টায়ারের বেশ কিছু প্যাটার্ন ছিল, দু একটা প্যাটার্ন কিছু ত্রুটি ছিল। পরে কোম্পানি সেগুলো ডেভেলপ করে আলহামদুলিল্লাহ বাজারে যে দিয়েছি, এখন বাজারে খুব ভালো ফিডব্যাক। টায়ারের গুণগত মান খুবই ভালো। কাস্টমার আমাদেরকে একবার নিয়ে ইউজ করলে আবার কাস্টমার রিটার্ন আসছে এবং টায়ার নিচ্ছে। কাস্টমারও বেশ স্যাটিসফ্যাকশন। বিশেষ করে আমাদের ময়মনসিংহ এলাকায় হেভি লোডেড গাড়ি চলে, বিশেষ করে লাল বালু গাড়ি কেরিং হয়। লাল বালুতে বেশ ওভারলোড হয়, তো ওভারলোডে আমরা এই টায়ারটা দিয়েছি। বিশেষ করে 52 প্যাটার্ন ডেভেলপ করে যে আমরা দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো ফিডব্যাক এবং টায়ারের কোনো কমপ্লেন নাই। আমরা এই টায়ার বিক্রি করে আমরা নিজেরা লাভবান হয়েছি এবং কাস্টমারও লাভবান হয়েছি। এই অ্যাওলাস টায়ার কন্টিনিউয়ালি ডেভেলপ করছে। আমরা অলরেডি দুইটা প্যাটার্ন ডেভেলপ পেয়েছি এবং সামনে ডেভেলপ আসতেছে। আমরা আশা রাখি অ্যাওলাস টায়ার বাজারে আরও ভালো বেশি চলবে।
এই টায়ারটা অনেক ভালো, গুণগত মান ভালো, দাম কম হিসেবে আমরা 6 চাকাতে মনে করেন 28 টন 30 টন করে টানতে পারি, আর 10 চাকাতে আমি 40-42 টন করে টানতে পারি। এতে আমাদের টায়ারে যারা 10 চাকা ব্যবহার করে তারা 11 মাস 12 মাস করে সার্ভিস পাচ্ছে, এর মধ্যে কোনো হাওয়া ধরে না। আর 6 চাকাতে তারা 15 মাস পর্যন্ত চলে, তারপরে সে চাকাটা বিক্রি করতে পারে। চাকা 52 5 স্টিল এখন বর্তমান ভালো, আগে ছিল 4 স্টিল, আর বর্তমান যে 23 5 স্টিল আসছে এটা গুণগত মান আরও ভালো, 13 আরও ভালো গুণগত মান, সিভিল হিসেবে 18 ফ্লাই। 21 চাকা আমার মার্কেটে খুব ভালো চলে, 21 চাকাও আমি বেশি। অল আইটেম অ্যাওলাসের আমি সবগুলোই বেশি।
আওলাস টায়ারটা এখানে আসাটা একটা যথেষ্ট টাফ ব্যাপার, কিন্তু ওনাদের সাধনা আজকে আওলাস টায়ারটা এখানে আসছে। তো ওনাদের গুণগত মানটা ধরে রাখার জন্য আমরা বারবার বলবো আরও ভবিষ্যতে যেন ওটা আরও উন্নত মানের হয়, ওই প্রচেষ্টাটা আমরা ওনাদের কাছে আগতি মিনতি করব, যেন ওই স্ট্যান্ডার্ড মানটা যেন বাজার ধরে রাখে, প্রতিযোগিতামূলক বাজার, আর বাজারের সাপ্লাইটা মোটামুটি যেন কন্টিনিউ দিতে পারে। কারণ এখন ডলারের সংকটের কারণে অনেক সমস্যা হচ্ছে, তার ভিতরেও যেন উনি টায়ারটা সাপ্লাই কন্টিনিউ দিতে পারলে দোকানদাররা অনেক সাপোর্টিং দিতে পারবে। এখানে ওনাদেরও অবদান আছে, আমরা ডিলারদেরও আমাদেরও যথেষ্ট অবদান। উনি মাল ইম্পোর্ট করে, কারণ বিক্রি করবে কে, কিন্তু আমরা এটা একটা যেভাবে পারি আমরা মার্কেটিং করতেছি, বুঝাই শুনে যেভাবে একটা পর্যায়ে নিয়ে আসছি, যা অতীতে কেউ পারে নাই, এটা আমরা ইতিহাস সৃষ্টি করে দিচ্ছি।
অ্যাওলাস টায়ার আমি বেশি মোটামুটি 7-8 বছর হলো। টায়ার বর্তমানে Bangladesh এ অ্যাওলাস টায়ার ভালো টায়ার, অনেক ব্র্যান্ডের ভিতরে এখন বর্তমানে অ্যাওলাস লোটের দিকে সবচেয়ে ভালো টায়ার, দামের দিক থেকে কমে আছে। অন্য অন্য টায়ার যে লোড টানে, যারা লোটের জন্য ইয়ে আছে, দাম যে বাড়াইছে সে অনুযায়ী দাম কম আছে। অ্যাওলাস টায়ার আমি তো অনেক টায়ারই বেচছি, কিন্তু অ্যাওলাস টায়ার প্রথমে আমার গাড়িতে লাগাই, তখন আমার গাড়িতে 1.5 বছর চলছে। তারপর থেকে না সবাইকে আমি গ্যারান্টি দিয়ে দিই আপনি 1.5 বছর চলবে। এই সিস্টেমটাকে আমি ব্যবসা শুরু করছি। যারা লাগাইছে তারা আরেকজনকে বলছে অ্যাওলাস ভালো লাগান।